আচ্ছা আপনি ছিঁড়েন। আচ্ছা আপু, আপনার নাম কি?
শাকিরা।
শাকিলা। আপনি কার শাকিলা?
আমার জামাই।
আপনার জামাই শাকিলা। আচ্ছা, আমি আপনাকে একটা ডেয়ার দিতে চাই। এই ওড়নাটা দিয়ে আপনার চোখ বাইদা দিব। এক মিনিটের মধ্যে আপনাকে দশটা কাশফুল ছিঁড়তে হবে। যদি ছিঁড়তে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে।
মা গো মা, আস্তে আস্তে। না।
বি কেয়ারফুল, ঠিক আছে? হাত কাটা যাবে না কিন্তু, খুব সাবধানে ছিঁড়েন। আপনার টাইম
এই দেখা যাইতাছে তো।
থার্টি ফাইভ সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
উফ, উইয়া।
এই যে এটা খুব সুন্দরভাবে ছিঁড়া হয়েছে কিন্তু। আচ্ছা আপনি ছিঁড়েন।
আর সতেরো সেকেন্ড আছে।
Four three two one zero, আপনার টাইম স্টপ। গুনেন দেখেন কয়টা হয়েছে।
আপনি গণনা পারবো না। দশটা রয়েছে।
এক,
হইছে হইছে, এডি হইছে।
দুই, চার, পাঁচ, ছয়,
সাত,
সাত, আট, নয়, দশ।
দশের বেশি।
দশটা হয়ে গেছে কিন্তু, তাহলে কিন্তু গিফট পাইতেছেন। আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
Thank you ভাই।
Welcome আপু।